একই কায়দায় জানালা কেটে আবারও চুরি। দুর্গাপুরের সিটি সেন্টারের বেঙ্গল অম্বুজা ও চতুরঙ্গ সংলগ্ন এনসি রায়চৌধুরী এলাকায় দুটি বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। দুটি বাড়ি মিলিয়ে কাঁসার বাসন সহ 17,000 টাকা চুরি গিয়েছে। এনসি রায়চৌধুরী এলাকার বাড়ির মালকিন নমিতা চক্রবর্তীর অভিযোগ, বৃহস্পতিবার ভোরবেলায় যখন ঘুম থেকে ওঠেন তখন ওপর থেকে থালা বাসন পড়ার আওয়াজ পান। তা দেখি বাড়ির দরজা খোলেন, তখনই দেখেন দুষ্কৃতীরা পালাচ্ছে। বাড়ির অন্যান্য সদস্যরা উপরে গিয়ে দেখেন আলমারি ভাঙা, 9,000 টাকা উধাও। অম্বুজা এলাকার বাড়ির মালকিন ইন্দ্রাণী দে দাবি করেন, তারা সকালে উঠে বুঝতে পারেন যে একটা ঘরের দরজা ভেতর দিক দিয়ে বন্ধ। বাড়ির বাইরে বেরোতে দেখেন জানলা কাটা। সেই বাড়ির ভেতরে তারা ঢুকতেই দেখেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ভাঙা হয়েছে আলমারি আর খাটও। আলমারি ভেঙে প্রায় 8,000 টাকা এবং ওই ঘরে থাকা একাধিক কাঁসার বাসনপত্র চুরি গিয়েছে। সিসিটিভি ক্যামেরাতেও দেখা গিয়েছে রাত 1:53 নাগাদ এই ঘটনা। প্রসঙ্গত, কয়েক মাস আগেও অম্বুজা এলাকাতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সেই দুষ্কৃতীরা এখনও অধরা। তারই মধ্যে অম্বুজা সহ চতুরঙ্গ এলাকার এনসি ব্যানার্জি রোড এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
গতকাল রাত্রে এরকম মানে 1:53 নাগাদ দুজন দুষ্কৃতী কেউ ঢুকে মানে ঘর, শোবার ঘর সেটা মানে ভেতর থেকে বন্ধ করে দেয় এবং আলমারি প্রথমে জানলার গ্রিল ভেঙে ঢোকে এবং আলমারি চেড়ে খোলে এবং যা যতটুকুন যা ছিল সেইটুকুন মানে তারা নিয়ে
আলমারিটা ভেঙেছে,
আলমারি, গোদরেজ আলমারি ভেঙেছে,
খাট তছনছ,
খাট তছনছ করেছে, ডিভান মানে ডিভান খাট তছনছ করেছে, ভেতর থেকে জিনিসপত্র বার করেছে, কিন্তু বেশি কিছু নেয়নি, সামান্য কিছু বাসন নিয়ে গেছে তারা, আর 8,000 ক্যাশ নিয়ে গেছে।
আর কি নিয়ে গেছে? টাকা পয়সা 8,000 টাকা।
হ্যাঁ।
আজকে 3 নম্বর স্ট্রিট অম্বুজার 3 নম্বর স্ট্রিটে আজকে আমাদের দুটো বাড়িতে পরপর চুরি হয়েছে।
এদিকে।
একটা বাড়িতে ঢুকেছে, কিন্তু আরেকটা বাড়িতে চেষ্টা করেছে জানলা ফানলা ভেঙে, কিন্তু ঢুকতে পারেনি। তাই এইভাবে আমাদের এই পাড়াতে মানুষজন থাকা সত্ত্বেও, মানে ঘরের মধ্যে মানুষজন থাকা সত্ত্বেও এরকমভাবে বারবার আমাদের চুরি হচ্ছে।
মানুষজন থাকা সত্ত্বেও।
কিছুদিন আগে 23 নম্বর স্ট্রিটে হয়েছে, আজ আমাদের 3 নম্বর স্ট্রিটে দুটো বাড়িতে হয়েছে। তো আমাদের এখানে ম্যাক্সিমাম লোকই সিনিয়র সিটিজেন থাকে।